আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে রুলার এনাবেল করে, ঠিক আছে, এবং গাইড, সিঙ্গেল গাইড কিভাবে তৈরি করে নাকি। আচ্ছা, এর জন্য আপনার কী করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করতে হবে, ঠিক আছে। কন্ট্রোল আর আমি প্রেস করলাম, দেখেন উপর কি একটা স্কেল দেখা যাচ্ছে 8 6 4, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে মাউসের কার্সারটা একটু নেই, নিছি, সবাই একটু মাউসের কার্সার নেন। এখানে নেওয়ার পর দেখেন এইখানে ধরবেন, এইখানে ধরে আপনি নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পর দেখেন আপনার কি গাইড ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। চাইলে কি এই গাইডটা আপনি কন্ট্রোল 2 দিয়ে লক করে দিতে পারেন, কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম, ঠিক আছে। এটা কি আপনার লড়বে না, ঠিক আছে, মুভ করতে পারবেন না। আনলক করবে কীভাবে, কন্ট্রোল আল্ট্রা 2, ঠিক আছে। এখন আমরা কি এখানে একটা গাইড ক্রিয়েট করলাম। এখন গাইডটা কিভাবে আমরা ডিলিট দেবো বলেন? জাস্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে ডিলিট অথবা ব্যাক স্পেস, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা কি উপর থেকে আনলাম, ঠিক আছে, উপর থেকে একটা গাইড নিয়ে আসলাম। এখন আমরা চাচ্ছি কি লেফট পাশ থেকে গাইড নেব নাকি। দেখেন লেফট পাশে কি আপনার রুলার আছে, এই যে আমি মাউসের কার্সার নেই, কার্সার নিয়ে এখান থেকে একটা গাইড ধরে নিয়ে আসি, আসছে। এবার আমরা কি সিঙ্গেল গাইড তৈরি করতে পারবো, ঠিক আছে। কিভাবে তৈরি করতে পারবো? যদি আপনার রুলার এনাবেল না থাকে আপনি কী করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল আর দেওয়ার পর আপনি কি উপরে চলে যাবেন, রুলারে চলে যাবেন, যাওয়ার পর আপনি ধরে নিচে নিয়ে আসবেন নিচে, তাহলে কী হবে আপনার গাইড ক্রিয়েট হবে, ঠিক আছে। মনে থাকবে?
স্যার, কন্ট্রোল আর দিলে রুলার আসে না।
হ্যাঁ, অবশ্যই আসবে। সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে আমরা কী করবো, বাদ দিয়ে দেবো, ঠিক আছে।